নিউটাউন থানায় প্রমোটারের মাধ্যমে জমি দখল এবং পুলিশি নিষ্ক্রিয়তার মামলায় কলকাতা হাইকোর্টের রোষের মুখে পড়েছেন নিউটাউন থানার আইসি। আদালতে লাইভ স্ট্রিমিং বন্ধ করে দিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ রাজ্য সরকারের আইনজীবীর কাছে জানতে চাইলেন যে কার আশীর্বাদে এই নিউটাউন থানার আইসির প্রমোশন এবং পোস্টিং পেয়ে বিধাননগরে কমিশনারেটের হয়ে কাজ করছেন। জানা গিয়েছে এর আগেও বাগুইহাটির জোড়া মামলায় খুন মামলায় এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ ছিল। তা সত্ত্বেও কিভাবে পুলিশ কমিশনারেটে পোস্টিং পেলেন এই আধিকারিক? রাজ্য সরকার এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে যদি 7 দিনের মধ্যে কোনো ব্যবস্থা না নেন তাহলে আদালত নিজেই এই ব্যবস্থা নেবে। নিউ টাউন IT hub, সেখানে এমন কী ঘটনা ঘটছে? এই আইসিকে অবিলম্বে ওখান থেকে সরাতে হবে, এই নির্দেশ দিয়েছে আদালত। জানা গিয়েছে আগামী 10ই জানুয়ারী পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এই মামলায় অভিযোগকারীর হয়ে সওয়াল জবাব করেছেন আইনজীবী সায়ন ব্যানার্জি।
সময়তেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি নির্দেশ দিয়েছিলেন যে কমিশনারেটকে রিপোর্ট ফাইল করতে হবে যে আইসি নিউ টাউনের এগেনস্টে কি স্টেপস নেওয়া যায়। আজকে এই মামলার শুনানির শুরুতেই বিচারপতি নিজে থেকেই বললেন যে উনি সমস্তটা দেখেছেন যে এই আইসি শেষ 5 বছরে কোথায় কোথায় ট্রান্সফার হয়েছেন এবং ট্রান্সফার হওয়ার সময়তে আইসি যেখানে যেখানে ছিলেন সেখানে সেখানে কি কি ঘটনা ঘটেছে এবং সে ঘটনার গাম্ভীর্য এতটাই যে লাইভ স্ট্রিমিং, সে লাইভ স্ট্রিমিং পর্যন্ত আজকে আদালতের বন্ধ করে দিতে হয় এবং যে বিষয় এতদিন আমরা বলতে চাইছিলাম সে বিষয় আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেল যে আসলে আমরা যে কথা বলছিলাম যে আমাদের জমি জোর করে দখল করে নেওয়া হচ্ছে প্রমোটিংয়ের স্বার্থে, লোকাল কাউন্সিলর যুক্ত, লোকাল পুলিশ যুক্ত, এবং আজকে আদালত কার্যত সহমত পোষণ করলেন এবং সহমত পোষণ করে বললেন নিউ টাউন একটা বিজনেস হাব, নিউ টাউনে IT sector রয়েছে, বড় বড় 5 স্টার 7 স্টার হোটেল রয়েছে, সেরকম একটা জায়গায় এরকম ধরনের ঘটনা কেন ঘটছে আর সেই ঘটনা ঘটবার পরেও পুলিশ অফিসার্সরা তারা কিভাবে এই অ্যাটিটিউড নিয়ে কাজ করছে। তার চাইতে বড় কথা, যখন সাংবিধানিক আদালতে কোনো মামলা দায়ের হচ্ছে, তাদের আইনজীবী যখন তাদের কাছ থেকে ইনস্ট্রাকশন চাইছে, তারা এক ইনস্ট্রাকশন কপি পেস্ট করে পাঠিয়ে দিচ্ছে। অর্থাৎ কতটা নেগলিজেন্ট ম্যানারে শুধুমাত্র যে তদন্ত করছে তাই নয়, কতটা নেগলিজেন্ট ম্যানারে তারা সাংবিধানিক আদালতকেও দেখছে, সেটা কার্যত দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। এবং খুব নির্দিষ্টভাবে দেখুন, বিষয়টি সাবজুডিস আছে, আমি বেশি কিছু বলতে পারবো না, এবং খুব নির্দিষ্টভাবে আজকে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দিষ্টভাবে সরকারকে বললেন যে এই সমস্ত কিছু অফিসারদের জন্যই তো রাজ্য সরকারের বা রাজ্য পুলিশের আজকে মুখ পুড়ছে, তাহলে সেই অফিসারদেরকে কি বাঁচানোর চেষ্টা করবে নাকি সেই অফিসারদেরকে সেট অ্যাসাইড করবার চেষ্টা করবে এবং এই অফিসারকে ওখান থেকে যেতে হবে। এটা আদালতের পর্যবেক্ষণ। এবং এটা শুধু একটা মামলা নয়, series of complain, series of complain, new টাউনে জমি দখলের মামলা, প্রমোটার রাজত্ব, series of complain, series of complain. এবং আজকে আদালত যে নির্দেশ দিয়েছেন আমরা তাকে welcome করছি।
নির্দেশটা কি দিলেন ফাইনালি?
নির্দেশ দিলেন ওনার এগেনস্টে স্ট্রিক্ট অ্যাকশন নিতে হবে এবং ওনাকে ওখানে রাখা যাবে না, এফেক্টিভ অফিসার রাখতে হবে, যে এফেক্টিভ অফিসার এই সমস্ত বিষয়কে কড়া হাতে ডিল করতে পারবে। এবং আমরা যে মামলা দায়ের করেছিলাম সেই মামলাতে আরও অর্ডার দেওয়া হলো, যতদিন না মামলার পরবর্তী শুনানি 10ই জানুয়ারি যতদিন না হচ্ছে, সেখানে কিপ সার্ভ ভিজিল, পুলিশের ভিজিল রাখতে হবে সেই এলাকাতে। এবং যে ইনভেস্টিগেশন আজকে বলতে বাধ্য হলো পুলিশ প্রশাসন এসে যে হ্যাঁ, আমরা সেকশন অ্যাড করেছি, অর্থাৎ যে পুলিশি নিষ্ক্রিয়তা নিয়ে আমরা আদালতের কাছে এসেছিলাম, যে নিউ টাউন থানার যে পুলিশি নিষ্ক্রিয়তা, সেটা তো আজকে অ্যাডমিট হয়ে গেল যে নতুন করে সেকশন অ্যাড করতে হচ্ছে। কেন অ্যাড করতে হলো? কারণ আমরা যখন সাংবিধানিক আদালতে আসলাম, কিন্তু তারপরেও যে ল্যাকাডেসিক্যাল মেথডে যেভাবে তদন্ত ঘটছে, যেভাবে তদন্ত চলছে, তাতে আমরা কিছুটা সেটা নিয়ে ওনারা এখনও ক্লিয়ার হননি, আমাদেরকে ইনভেস্টিগেশনের জন্য আরও কিছু পেপার্স দিতে বলেছেন।
কোন কোন সেকশন অ্যাড করলো?
তবে একটা বিষয় খুব পরিষ্কার, যে শুধুমাত্র সাধারণ দুটো সেকশনস দিয়ে ছেড়ে দেওয়া ছিল, যে জোর করে কাউকে আটকে রাখা এবং নর্মাল হার্ট, যাকে আমরা বলি যে শুধুমাত্র হার্ট, শুধুমাত্র সেই বাউন্ডেশনের মধ্যে এই মামলা পড়ছে না। এই মামলার যে মেডিকেল ডকুমেন্টস রয়েছে, সেই মেডিকেল ডকুমেন্টস অন্য কোনো দিক নির্দেশ করছে। এবং সামগ্রিকভাবে নিউ টাউন থানার আইসি, সেই নিউ টাউন থানার আইসি যেভাবে কনস্টিটিউশনাল কোর্টের সাথে ডিল করেছে, যেভাবে সেম রিপোর্ট দুবার পাঠিয়েছে এবং যেভাবে পারফাংটার ইনভেস্টিগেশন ক্যারিড আউট করা হয়েছে, তাতে কোর্ট যথেষ্ট অসন্তুষ্ট।
Thank you.